বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান আশিক চৌধুরীর সাম্প্রতিক তুরস্ক সফর ঘিরে দেশের প্রতিরক্ষা শিল্পে নতুন সম্ভাবনার দুয়ার খুলেছে। তুরস্কের একটি অস্ত্র কারখানা পরিদর্শনের সময় তার হাতে একটি আধুনিক রাইফেল ধরা ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে এই বিষয়টি আরও আলোচনায় আসে। কয়েকদিন আগেই তিনি বাংলাদেশের তৈরি মেড ইন বাংলাদেশ অস্ত্রের সম্ভাবনার কথা বলেছিলেন। এবারে তার তুরস্ক সফর সেই স্বপ্নকে বাস্তবতার পথে এগিয়ে নেওয়ার আরেকটি ইঙ্গিত বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। মূলত আশিক চৌধুরীর নেতৃত্বে বিডার একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল সম্প্রতি তুরস্ক সফর করে। এই সফরের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশের মাটিতে সামরিক গোলাবারুদ ও যানবাহন তৈরির নতুন কারখানা স্থাপনের সম্ভাবনা যাচাই এবং এই খাতে যৌথ সহযোগিতার সুযোগ খুঁজে বের করা। সফরের অংশ হিসেবে প্রতিনিধি দলটি তুরস্কের শীর্ষ প্রতিরক্ষা প্রতিষ্ঠান Mechanical and Chemical Industry Corporation পরিদর্শন করে। এই প্রতিষ্ঠানে তৈরি অস্ত্র, গোলাবারুদ, সামরিক যান এবং অন্যান্য আধুনিক সামরিক প্রযুক্তি ঘুরে দেখেন বিডা চেয়ারম্যান। আশিক চৌধুরী জানান, তুর্কি বিশেষজ্ঞদের অভিজ্ঞতা ও কারিগরি জ্ঞান কাজে লাগিয়ে বাংলাদেশ নিজস্ব সামরিক সরঞ্জাম তৈরি করতে চায়। তিনি বলেন, তারা তুরস্ককে বাংলাদেশের পরিকল্পনা ও ভবিষ্যতের রূপরেখার একটি 360 ডিগ্রি ভিউ স্থাপন করেছেন, যাতে তারা যৌথভাবে কাজ করার সুযোগ খুঁজে পায়। তুরস্কের রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিরক্ষা প্রতিষ্ঠান এমকেই গত 7 দশকেরও বেশি সময় ধরে অস্ত্র উৎপাদনে বিশ্বজুড়ে একটি শক্তিশালী অবস্থান তৈরি করেছে। প্রতিষ্ঠানটি অ্যাসল্ট রাইফেল, গোলাবারুদ, হাউইটজার, ক্ষেপণাস্ত্রসহ নানা সামরিক সরঞ্জাম তৈরি করে থাকে এবং বিশ্বের 40টিরও বেশি দেশে তাদের পণ্য রপ্তানি করে। উল্লেখযোগ্য বিষয় হল, এই প্রতিষ্ঠানের তৈরি 105 মিলিমিটার হাউইটজার আর্টিলারি সিস্টেম ইতোমধ্যে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর বহরে যুক্ত হয়েছে। বাংলাদেশের প্রতিরক্ষা খাত এখনও অনেকাংশে আমদানি নির্ভর। সশস্ত্র বাহিনীকে অস্ত্র ও গোলাবারুদের জন্য প্রতিবছর বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা ব্যয় করতে হয়। তবে বিশ্লেষকদের মতে, হালকা অস্ত্র, গুলি, গোলা ইত্যাদি দেশেই তৈরি করার সক্ষমতা বাংলাদেশের রয়েছে। বর্তমানে বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে কিছু সরঞ্জাম তৈরি হলেও তা প্রয়োজনের তুলনায় খুবই সীমিত। এই বাস্তবতায় বিডা চেয়ারম্যান আশিক চৌধুরী একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার কথা জানান, যার আওতায় দেশে একটি বিশেষায়িত মিলিটারি ইকোনমিক জোন গঠনের কথা ভাবা হচ্ছে। এই জোন শুধু অভ্যন্তরীণ চাহিদা পূরণেই নয়, বরং সামরিক সরঞ্জাম রপ্তানির ক্ষেত্রেও নতুন সম্ভাবনা তৈরি করবে। এই তুরস্ক সফর বাংলাদেশের জন্য প্রতিরক্ষা খাতে একটি নতুন দিগন্ত উন্মোচনের বার্তা দিয়েছে। দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও দীর্ঘ করার পাশাপাশি বাংলাদেশ নিজস্ব প্রতিরক্ষা সক্ষমতা ও প্রযুক্তিতে এগিয়ে যাবে, এমনটাই প্রত্যাশা করছেন সংশ্লিষ্টরা।